আপনারা দেখছেন Soumen's nature vlog। আজকে আমরা দেখাবো পানিহাটির বারো মন্দিরের দ্বিতীয় পর্ব। গতকাল প্রথম পর্ব দেখিয়েছি, আজকে দ্বিতীয় পর্ব। দেখুন, বারো মন্দিরের দুপাশে ছটা ছটা করে বারো মন্দির, বারোটা মন্দির, এক পাশে ছটা আর এক পাশে ছটা, মোট বারোটা মন্দির, যার জন্যই এর নাম বারো মন্দির। এক পাশে ছটা আমরা দেখাচ্ছি প্রথমে।
আর ওইটা তো সুরেন্দ্রনাথ।
প্রতিটা মন্দিরেই একটা করে শিব প্রতিষ্ঠিত আছে।
আমি, রাজদীপ আর ইন্দ্রনীল। ইন্দ্রনীল কিছু পারছে না।
গঙ্গার দিক দিয়ে উঠলে এটা ডান দিকে পড়বে।
হ্যাঁ, ইন্দ্রনীল কিছু পারছে না। রাজদীপ আর আমি।
এটা ছটা মন্দিরের লাস্ট মন্দির। এবার আমরা যাব গঙ্গার দিক থেকে উঠে বাঁ দিকটায়। এখানেও ছটা শিব মন্দির আছে, পরপর ছটা মন্দির। আপনারা যারা এখনও এই বারো মন্দির পরিদর্শন করেননি তারা আসুন, দেখুন এই বারো মন্দির। এবার আমরা যাব গঙ্গার ঘাটে। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই দুপুরবেলা মোটামুটি একটু ভালোই ভিড় হয়েছে। বারো মন্দিরে আসতে গেলে আপনাদের সোদপুর স্টেশনে নেমে
এখানেই পড়েছে।
টোটো বা অটোতে বারো মন্দির ঘাট বললে যে কেউ আপনাকে পৌঁছে দেবে। ভাড়া নেবে কুড়ি থেকে পঁচিশ টাকা এক একজন পিছু। আপনারা বাড়ি বারো মন্দির পরিদর্শন করুন।
এইভাবে তো।
ওং নমঃ শিবায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Soumen's nature vlogs. নমস্কার।